Srimad Bhagavad Gita সারাংশ। সারথ্যম অর্জুন সদৌ কুর্বন গীতামৃতম দদৌ লোকত্রয় উপকারায় তস্মৈ কৃষ্ণাতনে নমঃ। সংসার সাগরম ঘোরম তর্তুমিচ্ছতি ইয়ো নবঃ গীতা নাবং সমাসাদ্য পারম জাতি সুখে নশা। শ্রীমদ্ ভগবত গীতা এমন একমাত্র গ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায়। গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। ভগবত গীতার জ্ঞান মানব জীবন এবং জীবনের পরবর্তী জীবনের জন্য উপযোগী মনে করা হয়। গীতা হল সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি একে যথাযথভাবে অনুসরণ করতে পারে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। ভগবত গীতায় মোট আঠারোটি অধ্যায় আর সাতশোটি শ্লোক আছে, যা সবার পক্ষে প্রতিদিন পাঠ করা এবং উপলব্ধি করা সম্ভবপর হয় না। সেই জন্য আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আমরা ভগবত গীতার দুশো একত্রিশটি উপলব্ধি নিয়ে কথা বলবো, যেটা জানার পর আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ জানতে পারবেন। তাই আপনি প্রতিদিন এই ভিডিওটি সম্ভব হলে রাতে ঘুমানোর আগে বা সকালে ঘুম থেকে ওঠার পর শুনবেন। তাহলে চলুন এগোনো যাক পৃথিবীর সেই মহাজ্ঞানের ভাণ্ডারের দিকে, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে বলেছিলেন। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই তৈরি মায়া দ্বারা আচ্ছন্ন। এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে। আমি এই সংসারের পালনকর্তা, আবার আমি সবকিছুর বিনাশও করে থাকি। আমি অতীত, বর্তমান আর ভবিষ্যতের সকল প্রাণীকেই জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউই জানতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারেও ঝলমল করে, ঠিক একই রকমভাবে সত্যও ঝলমল করে। এই জন্য মনুষ্যকে সর্বদা সত্যের পথেই থাকা উচিত। মৃত্যু হলো একটি অটল সত্য, যাকে কখনোই পরিবর্তন করা সম্ভব নয়। যখন থেকে এই সংসার নির্মাণ হয়েছে তখন থেকেই জন্ম ও মৃত্যুর চক্র ঘুরে চলেছে। যেভাবে মনুষ্য তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেরকমই আত্মাও পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই কঠিন সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমানে বাঁচা উচিত। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি, তারা না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন, না তো তাদের জন্য শোক করেন যারা জীবিত আছেন। কারণ তিনি জানেন, যিনি মারা গেছেন তিনি আবার জন্ম নেবেন, আর যিনি জীবিত আছেন তিনিও একদিন নিশ্চয়ই মারা যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কোনো কিছুই নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে, তার থেকে বড় ধনী এই সংসারে আর কোথাও নেই। সময় সবথেকে শক্তিশালী, কারণ সময় কখনো মনুষ্যের তৈরি পথে চলে না, মনুষ্যকেই সময়ের তৈরি পথে চলতে হয়। একেই তো নিয়তি বলে। জীবন তখনই কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকেই পরিবর্তন করার চেষ্টা করি।
কর্মই হল সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, মনুষ্য কর্ম করার জন্যই পৃথিবীতে জন্ম নেয়, আর কর্ম না করে কেউ ক্ষণ মুহূর্তও থাকতে পারে না। তাই মনুষ্যকে পরিণামের কথা চিন্তা না করে নিজের কর্তব্য পালন করে যাওয়া উচিত। ক্রোধ এমন একটি ক্ষয়কারী রিপু যা মনুষ্যকে নরকে টেনে নিয়ে যায়। ক্রোধ করার জন্য মনুষ্যের মন অশান্ত হয়ে পড়ে, আবেগের বশবর্তী হয়ে তখন সে নিজেরই ক্ষতি করে বসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনুষ্যকে ক্রোধ এড়িয়ে চলতে হবে। যতই রাগ হোক না কেন নিজেকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করতে হবে। এই সংসারে আজ যা তোমার কাছে আছে, গতকাল তা অন্য কারো ছিল, আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছো, আর তোমাকে খালি হাতেই এখান থেকে ফিরে যেতে হবে। মনের ওপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। মনুষ্যের মন বায়ুর মতো চঞ্চল। এই মনের জন্যই মানুষ কাম বাসনার প্রতি আকৃষ্ট হয়ে নিজের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে পড়ে। যদি জীবনের সফলতা পেতে চাও, তাহলে মনের ওপর নিয়ন্ত্রণ পাওয়া খুবই জরুরি। মনকে নিজের বশে করতে পারলে মস্তিষ্কে শক্তি কেন্দ্রীভূত হয় এবং তার জন্য কাজে সফলতা পাওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পায়। গীতা আমাদের শেখায় যে ব্যক্তি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ লাভ করেছে, তার মনে অপ্রয়োজনীয় চিন্তাভাবনা এবং কামনা বাসনা প্রবেশ করতে পারে না। সে অকারণ ইচ্ছা থেকেও নিজেকে দূরে রাখতে পারে, আর তার সাথে ব্যক্তি নিজের লক্ষ্যকে খুব সহজভাবেই জয় করতে পারে। মন হলো মানুষের সবথেকে বড় বন্ধু, আর যে ব্যক্তি নিজের মনকে বশ করতে পারে না, সেই মন তার সবথেকে বড় শত্রু হয়ে ওঠে। সদা সন্দেহকারী ব্যক্তি না তো এ জীবনে শান্তি পায়, না তো অন্য জীবনে। আর সেজন্যই সন্দেহের প্রবণতা থেকে দূরে থাকো। অধিক সন্দেহ করলে মনের শান্তি নষ্ট হয়ে যায়, আর ব্যক্তি ভ্রমের বশবর্তী হয়ে আপনজনদের সঙ্গে সব সম্পর্ক নষ্ট করে ফেলে। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। সেই জন্যই মনুষ্যের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এইসব থেকে যত দূরে থাকবে ততই তুমি সুখে থাকবে। জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল এটা মাত্র দুজনেই জানে। একজন হলেন পরমাত্মা এবং দ্বিতীয় হল আমাদের অন্তরাত্মা। ভগবান বলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাসের অভাব থাকে, সে ব্যক্তি জীবনে কখনো আনন্দ এবং সফলতা লাভ করতে পারে না। আমাদের জীবনে শান্তি এবং সৌন্দর্যের বিনাশের প্রধান কারণ হল মোহ। মানুষের দুঃখের প্রধান কারণই হল তার মোহ। যে যত বেশি মোহ করবে, সে তত বেশি দুঃখও ভোগ করবে। পার্থিব সৌন্দর্য ও বস্তুগত মোহ সবথেকে বেশি ভয়ঙ্কর। যা ঘটে গেছে তা ভালোর জন্যই ঘটেছে, আর যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে, আর যা ঘটছে তাও আমাদের ভালোর জন্যই ঘটছে। ভগবান আমাদের সেটা দেন না যেটা আমাদের ভালো লাগে, ভগবান আমাদের সেটাই দেন যেটা আমাদের জন্য ভালো। এই পরম সত্য যিনি উপলব্ধি করতে পারেন, তিনি মনুষ্য মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ।
সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি, এই বিভিন্ন পরিস্থিতিতে তিনি অটল থাকতে পারেন। এই রকম ব্যক্তিকে ভগবদ্গীতায় স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে। তাই হে অর্জুন, তুমি স্থিতপ্রজ্ঞ হওয়ার চেষ্টা করো। তোমার কি কিছু হারিয়ে গেছে যে তুমি কাঁদছ? তুমি কি কিছু এনেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? না, না তো তুমি সাথে করে কিছু এনেছিলে, আর না তো তুমি সঙ্গে করে কিছু নিয়ে যেতে পারবে। তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছো, আর তোমাকে এখান থেকে খালি হাতেই যেতে হবে। যা আজ তোমার বলে দাবি করো তা গতকাল অন্য কারো ছিল এবং আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই হলো সংসারের নিয়ম। তুমি যেটা নিজের মনে করে মগ্ন হয়ে আছো, এই প্রসন্নতাই তোমার দুঃখের প্রধান কারণ হয়ে যাবে। মনে রেখো, কোনো জাগতিক বস্তুই তোমার নিজের নয়, সেটা বস্তু হোক বা ব্যক্তি, সেটা অনুভূতি হোক বা উপলব্ধি। যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই হলো আসল জীবন। মহাকাল তোমাকে এক মুহূর্তে কোটি লোকের অধিপতিও করে দিতে পারে, আবার নিঃস্বও করে দিতে পারে। তোমার আমার, ছোট বড়, আপন পর, এইসব অনুভূতি মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হয়ে যাবে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নয়। এই শরীর পৃথিবী, জল, অগ্নি, আকাশ এবং বায়ু দ্বারা সৃষ্ট। একদিন এগুলোতে তুমি মিশে যাবে, কিন্তু আত্মা হলো স্থির। তাহলে তুমি কে? তুমি নিজেকে ভগবানের উপর ছেড়ে দাও। তোমার জন্য এটাই সর্বোত্তম উপায়। যিনি পরমেশ্বরের সমর্থন পেয়ে যান, তিনি ভয়, চিন্তা, উদ্বেগ এবং সমস্ত রকম আশঙ্কা থেকে মুক্ত হয়ে যান। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় অর্জুনকে বলেছিলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেওয়ারই সামিল। জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি আমাদের হতেই হয়, এবং এটাই জীবনের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনোই দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। অন্ধকারে অন্ধ হয়ে যাওয়া লোক না তো নিজের দোষ দেখতে পায় আর না তো অন্যের গুণ। মনে রাখবেন, কেউ কারোর অভাবে মরে যায় না। সময় একদিন সবাইকে বাঁচতে শিখিয়েই দেয়। জীবন একবারই পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল কথা। একমাত্র মৃত্যুই একবার পাওয়া যায়। জীবন তো প্রতিদিন পাওয়া যায়। অন্ধকারাচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে, তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই আসে। রোগ যদি এসে থাকে, তাহলে তার ওষুধ অবশ্যই আসে। সমস্যা যদি এসে থাকে, তাহলে সেই সমস্যার সমাধানও নিজে থেকেই আমাদের কাছে চলে আসে। এই সংসার, এই জীবনের শুধুমাত্র একটাই নিয়ম আছে, আর তা হলো এটাই, এই সংসার হলো চক্রের মতো। এখানে শাশ্বত বলে কিছু নেই, নিত্য বলে কিছু নেই, আর যা কিছু রয়েছে তা পরিবর্তন হতে চলেছে। যদি তোমার জীবনে দুঃখ থাকে, সমস্যা থাকে, যদি তুমি বিপদ দ্বারা আচ্ছন্ন থাকো, তাহলে মনে রেখো সব কিছু পরিবর্তন হতে চলেছে। দুঃখের সময় কেঁদো না, মনকে আরও দুঃখী করে তুলো না, কারণ এখানে যা কিছু এসেছে তা যাওয়ার জন্যই এসেছে। তাহলে এত চিন্তা কিসের?
তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকে খোঁজো যার জন্য তোমার পৃথিবী সুন্দর হয়ে যাবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ ধৈর্যের পরীক্ষা নেয়। একজন শিক্ষিত মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষা মূল্যহীন হয়ে যায়। যদি কেউ তোমাকে কখনো নিচে নামানোর চেষ্টা করে, তাহলে বুঝে নিও তুমি আগে থেকেই তার চেয়ে ওপরে আছো। মনে রেখো, যাই হয়ে যাক না কেন, নিজের প্রতিভার অহংকার কখনো করো না, কারণ পাথর যখন জলে পড়ে যায় তখন সেটা নিজের ওজনের কারণে জলে ডুবেও যায়। অনেকেই মনে করে যে সংসারের কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজকে তারা বন্ধন বা দুঃখের কারণ বলে মনে করে, তাই সকল রকম কাজকেই পরিত্যাজ্য মনে করে। কিন্তু তারা ভুল করে। কর্মকে ত্যাগ করে নয়, বরং কর্মফলের আকাঙ্ক্ষাকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। তোমার আফসোস তোমার অতীতকে পরিবর্তন করতে পারবে না, আবার তোমার দুশ্চিন্তা তোমার ভবিষ্যৎকেও পরিবর্তন করতে পারবে না। সেই জন্য বর্তমানের আনন্দ উপভোগ করাই সবথেকে সুখের। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে তোমার পাশে থাকে তুমিও তার পাশে সবসময় থেকো, আর যে তোমার সাথে প্রতারণা করে তাকে তুমি ত্যাগ করো। যে স্থানে তোমার কোনো অধিকার নেই সেই স্থানে কখনোই যাওয়া উচিত নয়, কারণ এটা করলে লোক তোমাকে বোকা এবং দুর্বল ভাববে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল খারাপ হয়ে যায়, আর যেখানে সংস্কার থাকে না সেখানে বংশ খারাপ হয়ে যায়। যেসব লোক বলে যে তাদের কাছে সময় নেই, আসলে তাদের বিশেষ আপনজনের তালিকায় তোমার নামই নেই। নিজের মুখের কথাকে এতটাই মিষ্টি রাখো, যদি তা ফিরেও নিতে হয় তাহলে যেন তোমার তা তেঁতো না মনে হয়। নিজের মধ্যে কিছুটা স্বাভিমান থাকাও জরুরি, না হলে লোক তোমাকে সেখানেও বঞ্চিত করার চেষ্টা করবে যেখানে তোমার অধিকার আছে। যতক্ষণ না তুমি নিজের কাছে হেরে যাচ্ছ ততক্ষণ এই পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নয়, দুর্বল তোমার সময়, আর সময় প্রত্যেকের পরিবর্তন হয়। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অতীতকে পরিবর্তন করার ক্ষমতা তো আমার নেই, কিন্তু তুমি যদি বর্তমানে ভালো কর্ম করো তাহলে আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারি। তুমি শুধু নিজের কর্ম করতে থাকো। যে কখনো জীবনের সংকটে পড়েনি সে কখনো নিজের শক্তি সম্পর্কে জানতে পারে না। যে অন্যের দুঃখকে অনুভব করতে পারে, যার মনে দয়া আছে, যারা মন থেকে শুদ্ধ, সে এই পৃথিবীর জন্মমৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে যায়। কাউকে কিছু দিয়ে কখনো অহংকার করো না। কে বলতে পারে তুমি সেটা তাকে দিচ্ছ নাকি পূর্বজন্মের ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, বৈভব এবং প্রতিষ্ঠা তিনটেই চলে যায়। যদি বিশ্বাস না হয় তাহলে রাবণ, কৌরব এবং কংসকে দেখো। যদি কাউকে বিশ্বাস করতে হয় তাহলে তার কথাকে নয়, তার ব্যবহার দেখো। অতিরিক্ত রাগের সময় কিছুটা চুপ থাকলে এবং ভুলের সময় কিছুটা মাথা নত করলে জীবন আরও সহজ হয়ে ওঠে। ভগবান বলেন, যে ব্যক্তি আমাকে জেনে যায় সেই কষ্টে ভরা পৃথিবীর জন্মমৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করে। যে ব্যক্তি ভগবদ্গীতা পড়ে এবং তাকে অনুসরণ করে তার জীবন থেকে সমস্ত দুষ্কর্মের প্রভাব নষ্ট হয়ে যায়। গীতায় বলা হয়েছে, মনুষ্য জীবনে কোনো ব্যক্তি চেষ্টা করলে তার আত্মাকে পরমাত্মায় বিলীন করতে পারে, আর ভক্তির দ্বারা এটা সম্ভব। এজন্যই তো বলা হয় মনুষ্য জন্ম লাভ করা সৌভাগ্যের কথা। চুরাশি লক্ষ যোনিতে জন্ম হওয়ার পর মনুষ্য জন্ম প্রাপ্তি হয়, আর এই জন্মতে প্রত্যেক ব্যক্তিকে ভিন্ন ভিন্ন পরীক্ষা দিতে হয়। যেমন মায়া এবং মোহের চক্রে আবদ্ধ হয়ে একজন ব্যক্তি অসত্য, ব্যভিচার, লোভ, জুয়ার আসক্তিতে আকর্ষিত হয় আর নিজের সাথে পরমাত্মার সম্পর্কের কথা ভুলে যায়। আত্মার সাথে পরমাত্মার সম্পর্কই স্থায়ী এবং অবিচল হয়। জাগতিক অন্য সব সম্পর্কই যেমন মাতাপিতা, স্বামী, স্ত্রী, সন্তান, শত্রু, বন্ধু সবকিছুই অনিত্য ও অস্থায়ী হয়। অর্থাৎ এই সম্পর্কগুলো একটা জন্মেই সীমিত। যখন আত্মা অন্য শরীর ধারণ করে সব সম্পর্ক পরিবর্তন হয়ে যায়। ভগবান বলেন, আত্মা হল সচ্চিদানন্দ স্বরূপ, অর্থাৎ সর্বদাই আনন্দে থাকা। আত্মা এই দুনিয়ার সুখ দুঃখতে প্রভাবিত হয় না। মনুষ্য জীবনের চার স্তম্ভ ধর্ম, অর্থ, মোক্ষ এবং কামের জ্ঞান যে ব্যক্তির হয়ে যায় তার এই সংসার থেকে মুক্তি লাভ হওয়া সুনিশ্চিত। ধর্মের অর্থ ভগবান বিস্তারিতভাবে ভগবদ্গীতায় বলেছেন। হিন্দু, মুসলিম, শিখ, ঈসাই এগুলি কোনোটাই আদি ধর্ম নয়। কর্ম করতে করতে ব্যক্তিকে কিভাবে জীবনে চলতে হবে, জীবনকে সঠিকভাবে কিভাবে ব্যবহার করতে হবে, শাস্ত্রে উল্লেখিত নিয়মগুলি পালন করার সাথে জীবন কাটানোই হলো আসল ধর্ম। অর্থ বলতে এখানে ভগবান ধনসম্পত্তির কথা বলেননি। এই সংসারে আত্মা তার অস্তিত্বকে বোঝার অর্থের কথাই তিনি বলেছেন। এই সংসারের থেকে সকল সম্পর্ককে মূল্য দিয়ে তাদের প্রতি সঠিক কর্তব্য পালন করে সাংসারিক জীবনে সকল প্রকারের সুখ ভোগ করে জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নিজেকে পরমাত্মার সাথে বিলীন করে দেওয়াই হল কর্ম। তৃতীয় স্তম্ভ হল কাম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, প্রত্যেকটি মানুষ কাম, ক্রোধ, লোভ, লালসা, অহংকার, মোহ এবং ঈর্ষা দ্বারা পীড়িত। একজন ব্যক্তিকে এইসব মানসিক স্থিতিগুলিকে নিয়ন্ত্রণে রেখে জীবনযাপন করতে হয়, কারণ এইসব ভাবনার দ্বারা প্রভাবিত হয়ে পড়লে মানুষ কখনোই পরমাত্মাকে লাভ করতে পারে না। চতুর্থ স্তম্ভ হল মোক্ষ। বলা হয়ে থাকে, যতক্ষণ না একজন ব্যক্তি তার আকাঙ্ক্ষা ত্যাগ করতে পারছে ততক্ষণ মোক্ষের দুয়ারে পৌঁছানো সম্ভব নয়। গীতায় ভগবান বলেছেন, মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার কারণেই এই সংসারের জন্মমৃত্যুর চক্রে তাকে বারবার ফিরে আসতে হয়। যদি একজন ব্যক্তি লোভ, ইচ্ছা এবং আমিত্বকে ত্যাগ করে সাধারণ জীবনযাপন করে আর সমস্ত নিয়ম পালন করতে করতে আমাতে লীন হয়ে যায়, তাহলে তার মোক্ষপ্রাপ্তি অবশ্যই ঘটবে। কিন্তু তার আগে আত্মাকে তার পাপ ও পুণ্যের ভিত্তিতে স্বর্গ ও নরক ভোগ করতে হয়।
যদি কোনো আত্মা স্বর্গের প্রতি আসক্ত হয়ে পড়ে, সেখানকার বৈভব ও ঐশ্বর্য দেখে বিচলিত হয়ে পড়ে, তাহলে তাকে সেখানেই থাকতে হয়, আর সেই জন্মে তার জন্য মোক্ষের দরজা বন্ধ হয়ে যায়। পুনরায় মুক্তি পাওয়ার জন্য আত্মাকে নতুন শরীর ধারণ করে পুনরায় প্রয়াস করতে হয়। যেখানে লোভ বা আকাঙ্ক্ষার জন্ম হয়, সেখানে এই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। পুনরায় জন্মগ্রহণ করে পরমাত্মাকে লাভ করার পথের সন্ধান করতে হয়। শ্রীমদ্ ভগবদ্গীতা এমন এক অতি আশ্চর্য পুস্তক যা সমগ্র মনুষ্যজাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক। ঠিক যেমন শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সম্পর্ক ছিল। ব্যবহারিক ও বাস্তব জীবনের প্রেক্ষাপটে যদি বলি, তাহলে এই গীতার জ্ঞান এতই মহত্বপূর্ণ, সুবিশাল এবং সরল যে এই জ্ঞান লাভ করলে অন্য কোনো বৈদিক জ্ঞানের প্রয়োজন পড়ে না। যদি আপনি এটা অনুভব করে ফেলতে পারেন যে বাস্তবে আমি হলাম একটি আত্মা আর শরীর একটি আবরণ মাত্র, তাহলে আপনি নিজেকে ভগবদ্গীতার প্রত্যেকটি কথাকে বিশ্বাস করা থেকে আটকাতে পারবেন না। আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মার স্বরূপ, যা পরমাত্মারই অংশ। এই সংসার হলো একটি কারাগৃহ, যেখানে আমরা নিজেদের অপরাধের শাস্তি ভোগ করার জন্য জন্মগ্রহণ করেছি। আমরা যে মনুষ্য জীবন লাভ করেছি, এটা আমাদের জন্য একটা সুযোগ বা পরীক্ষা, যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। আর ভগবত গীতা হলো সেই পুস্তক যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে পথ আমাদের দেখিয়েছেন, তাকে অনুসরণ করলে আমরা এই জন্মমৃত্যু চক্র থেকে মুক্তি পেতে পারি। কিন্তু কলিযুগের প্রত্যেকটি অধ্যায়ে মানুষ আরও নিম্নতর স্তরে নেমে যাচ্ছে। কলিযুগের আধুনিকীকরণের প্রভাবে সনাতন ধর্মের মাহাত্ম্য, ঈশ্বরের অস্তিত্বের ওপর বিশ্বাস এবং ধর্মীয় সংস্কৃতি ক্রমশ বিনষ্ট হয়ে যাচ্ছে। ভগবত ভক্তির এইসব জ্ঞান মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। কলিযুগ, যেখানে পাপ নিজের আধিপত্য বিস্তার করছে, নিজের স্বার্থ পূরণের জন্য মানুষ যে কোনো সীমায় নেমে যাচ্ছে। ভাই নিজের ভাইকে হত্যা করতেও সংকোচ করে না। মাতাপিতার জন্য সম্মানও কোথায় যেন হারিয়ে গেছে। শুধুমাত্র ধন উপার্জনের জন্য মনুষ্য তার বাস্তবিক অস্তিত্বকেই ভুলে গেছে। সে মনে করে ধন উপার্জন করে ধনী হওয়া আর ক্ষমতা লাভ করাই মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য। তাই আসুন বন্ধুরা, ভগবদ্গীতা জীবনের যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলিকে যথাযথভাবে বুঝে জীবন সার্থক করি। যদি আপনার ভগবদ্গীতার সার কথার এই আলোচনা ভালো লাগে, তাহলে ভিডিওটি আপনার আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে এই সংসারে উপস্থিত সকল আত্মা নিজের বাস্তবিকতাকে অনুধাবন করে পরমাত্মাকে লাভ করার প্রচেষ্টায় লিপ্ত হয়ে পড়ে এবং জীবন মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে সর্বদাই ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে। আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।